আমি কবিরাজ বাসায় যাই, প্রতিবারই পোস্ট করি, বাট অনেকেই জানতে চান কবিরাজ বাসাটা কোথায়। তো ভিডিওটা থাকছে সে কারণেই, মানে কবিরাজ বাসায় কোথায় যাই, কেন যাই, সব কিছুই জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই হবে। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম বরাবরের মতো আজকে একটা লং ভিডিও নিয়ে। আশা করি সাথেই থাকবেন। আসলে আমি এই যে বাসা থেকে রওনা দিছি, আমরা আমার ভাইয়ের বাইকে, আমার ছেলেরা আছে, আর আমি আর সায়ান ওর বাবার বাইকে। তো এই যে আমরা বাসা থেকে মানে কিছু দূর চলে আসছি অলরেডি। আমার এই ব্রিজটা অনেক ভালো লাগে, এই জন্য ব্রিজটার ফুটেজ নিলাম। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। আসলে জায়গাটা, যে জায়গাটাতে যাচ্ছি অনেক সুন্দর জায়গা, বিশেষ করে এই যে এইখানটাতে, এই সেই দিঘির পাড়, যে দিকটা আমি একবার ভিডিও করছিলাম, অনেকেই দেখছিলেন। আসলে এই দিঘিটা অনেক বড়, এখানে নৌকা ছিল, ভরপুর পানি ছিল। এখন পানি ছেঁচে এখন দিঘিটা আরও বড় করতেছে। এই একটা দিঘিতে ছয়টা মানে শান আছে, বাঁধা, শান বাঁধা। আর আপনার এত বড় যে দেখেন, বাইক কিন্তু ভালোই চলতেছে, কিন্তু শেষ হবে না। আমার এই দিঘির জায়গাটা অনেক সুন্দর লাগছিল। কবিরাজ বাড়ি যাওয়ার পথে এটা পড়ে। তো আমরা কবিরাজ বাড়ি যাচ্ছি, এটা হলো মাটি কুমড়া ঝিকরগাছার মধ্যে পড়ে এটা। তো সেইখানে যাব। তো এই দিঘিটা পড়ছে তার আগেই আমরা, এটা কোন এলাকাটা আমি ভুলেই গেছি, মানে মনে নাই, যারা চিনেন তারা কমেন্ট করবেন এই এলাকার যারা। তো এই দেখেন সবুজে ভরা ক্ষেত, মানে সব কিছু মিলায় প্রকৃতির সাথে মিশে গেছে এই এলাকাটা। আমার খুব দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। টোটালি গ্রাম্য পরিবেশ। আমার ভাইয়েরও খুব জায়গাটা ভালো লাগতেছিল। আমার ভাই বলতেছিল, ভাই জায়গাটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে। আগেও একবার আসছিল সে, তারও ভালো লাগছে। মূলত আমরা যাচ্ছি যে কাজে, আমার ভাইয়ের বাচ্চাটা অনেক ভয় পায়, অনেক সমস্যা হচ্ছে তার জন্য। তো অবশেষে এই যে আমরা কবিরাজ বাড়ি চলে আসছি, ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন ওখানে তিনি বসেন। তো আমরা এসে দেখি এখানে অনেক ভিড়, এ কারণে আমরা সাইডে বসে অপেক্ষা করতেছি এবং সর্বশেষ সিরিয়ালে ছিলাম আমরা, কারণ আমরা একটু লেট করে আসছিলাম, 12টা বেজে গেছিলো এ কারণেই। আর কিছু বলার নাই, লেটে আসলে লেটে যাইতে হবে। তো আমরা অনেকক্ষণ বসার পরেই কিন্তু লাস্টে আমরা সিরিয়াল পাইছিলাম। তো যাই হোক, এখানে আসলে মূলত যে কারণে আসা, ভাইয়ের ছেলেটা ভয় পায়, অনেক সমস্যা হয়, মানে ওই যে উপরে সমস্যা আর কি বলে যেটা। তো যাই হোক, আমরা সেটা দেখতে আসলাম। আর এখানে আসার একটা মূল উদ্দেশ্য, আমিও অনেক অসুস্থ ছিলাম গত 1-1.5 বছর। তো আল্লাহর রহমতে এখানে এসে আমার মানে কোনো ডাক্তার মানে ঠিক করতে পারে নাই, অনেক কবিরাজ অন্যান্য দেখাইছিলাম, ঠিক হয় নাই। তো এইখানে এসে আমি আল্লাহর রহমতে সুস্থ, যার কারণে আমার ভাইও তার ছেলেকে নিয়ে চলে আসছে। দোয়া করবেন আমার ভাইয়ের ছেলের জন্য, ও যেন সুস্থ থাকে। সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এখান থেকে একবার দেখানোর পর থেকে সারা জীবন যেন সুস্থ থাকতে পারে, যেহেতু ছোট্ট বাচ্চা, মানে কেজিতে পড়ে কিংবা নার্সারিতে, আমি ভুলে গেছি। তো যাই হোক, আমরা এখানটা দেখানোর একটা উদ্দেশ্য, আমি যখনই পোস্ট করি সবাই জিজ্ঞাসা করেন। আর একটা কথা, কবিরাজ কিন্তু ছেলে না, হুজুর না, একটা মহিলা। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।